রায়ডাক ও গদাধর নদীতে বাঁধ নির্মাণ ও সংস্কারের দাবিতে আলিপুরদুয়ারের সেচ দপ্তরে বিজেপির ডেপুটেশন। উপস্থিত কুমারগ্রামের বিধায়ক মনোজ কুমার ওরাও। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ আলিপুরদুয়ার সেচ দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপির কুমারগ্রাম বিধানসভার দলীয় নেতাকর্মীরা। জানা গেছে, বর্ষার শুরুতেই আলিপুরদুয়ার জেলার বিস্তীর্ণ এলাকার নদীতে ভাঙন দেখা দেয়। একই রকম সমস্যা রয়েছে কুমারগ্রাম বিধানসভার গদাধর নদী এবং রায়ডাক 2 নম্বর নদী এলাকায়। জানা গেছে, বর্ষা শুরু হতেই ভাঙন দেখা দিয়েছে এই দুটি নদীর বাঁধের বিভিন্ন অংশে। বৃষ্টিপাত আরও বাড়লে যে কোনো সময় ধসে যেতে পারে পাথরের তৈরি ওই বাঁধ। ফলে প্লাবনের আশঙ্কা করছেন এলাকার কয়েকশো গ্রামবাসী। সেই ঘটনায় দ্রুত ওই নদী দুটির বাঁধ নির্মাণ এবং সংস্কারের দাবি জানাচ্ছেন তারা। এদিন কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাওঁয়ের নেতৃত্বে এলাকার বিজেপি দলীয় নেতাকর্মীরা আলিপুরদুয়ারের সেচ দপ্তরের অফিসের সামনে বিক্ষোভ দেখান। পরবর্তীতে সেচ দপ্তরে একটি স্মারকলিপিও প্রদান করেন বিক্ষোভকারীরা। শুনুন এ বিষয়ে এলাকার বাসিন্দা এবং কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাও কি বলছেন।
আমার বাঁধেরও ব্যাপার, বাঁধর ভাঙছে, বাঁধ ভাঙিয়া স্কুলটার সামনে দিয়ে ঢুকছে।
কোন স্কুলটা?
এটা বুড়াগাড়ি আর্যপাড়া প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তারপর?
আর হলো তোমার না ওই রাস্তাঘাটও ভাঙছে। হ্যাঁ, রাস্তাঘাটও ভাঙছে, অনেকগুলো বাড়িও উঠে গেছে।
মানে বাচ্চা কাচ্চা স্কুলে যেতেও পারছে না ঠিকমতো।
স্কুলে যেতে পারতে না বাচ্চা কাচ্চা।
কি নাম আপনার?
আমার নাম পরিমল আর্য।
আপনারা তো জানেন, তীব্র বর্ষণের ফলে শুধুমাত্র আলিপুরদুয়ার জেলার নির্দিষ্ট অঞ্চল না, আমাদের কুমারগ্রাম এফেক্টেড হয়ে গেছে। আর গদাধর নদীর বিভিন্ন জায়গায় ভাঙন দেখা দিয়েছে। বিশেষ করে 262 নম্বর যে বুথ আছে, আর সেখানে কয়েক জায়গায় ভেঙেও গেছে এবং আগামী দিনে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে ভেঙে যাবে। একইভাবে ভলকাবারুস 1 নম্বর জিপি, সেখানকার চকচকা মৌজায় রায়ডাক কিছু জায়গায় ভাঙন দেখা দিচ্ছে। তো আমি গিয়েছিলাম, সেখানকার গ্রামবাসীরা ডেকেছিল, আমি দেখে এসেছি এবং খুব ভীষণ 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 খারাপ অবস্থা। ইমিডিয়েট যদি কোনো কিছু ব্যবস্থা না করা হয় তাহলে পরবর্তীতে পুরো গ্রামগুলো কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই আমরা অফিসে আলোচনা করেছিলাম, ইমিডিয়েট আমরা ডেপুটেশন দেবো, সেই অনুযায়ী আজকে এসেছি এবং ডেপুটেশন দিচ্ছি। আমার আগামী 15-20 দিনের মধ্যে যদি কোনো ধরনের কোনো ব্যবস্থা না হয় তাহলে গ্রামগুলোকে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা দেখতে চাইছি যে 15 দিনের মধ্যে কোনো একটা কিছু ব্যবস্থা করা যায় কি না। আপাতত একটা টেম্পোরারি যদি কোনো কিছু ব্যবস্থা করা যায়, পরবর্তীতে ভালো করে যদি ইরিগেশন দপ্তর সেগুলোর ব্যবস্থা গ্রহণ করে তাহলে এই মানুষগুলো কিন্তু বাঁচবে। আমরা দেখছি আমাদের প্রতিনিধিরা যারা আছেন, গ্রামবাসীরা আছেন, নেতৃত্বরা আছেন, তারা ভিতরে গেছেন আলোচনা করতে। যদি সমাধান না হয় বা অন্য কোনো ধরনের আশ্বস্ত না করেন তাহলে পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলনের ব্যাপারগুলো নামবো। এখন মাত্র দু একটি বুথের থেকে এসেছি, এর পরবর্তী পুরো মণ্ডল থেকে আসবে, তার পরবর্তী আরও সেটা জেলার আকারে বৃহৎ আকারে ধারণ করবে। আমরা দেখছি যে সেচ দপ্তর তারা কি মতামত পোষণ করে।
দাদা, আজকে কোনো র্যালি বা কোনো কিছু হয়েছে?
না, আমরা এখানে এসেছিলাম, যেখানে জমায়েত হয়েছিলাম সেখান থেকেই আমরা মিছিলের আকারে ভেবেছিলাম যে ছোটো মোটো হবে, তো দেখলাম প্রচুর মানুষ এসছে, অটোমেটিক সেটা মিছিলের আকার নিয়ে নিয়েছে এবং আমরা এসছে মিছিলের আকারেই এখানে ডেপুটেশন দিয়েছি।
সেচ দপ্তরের যিনি দায়িত্বে রয়েছেন তার সঙ্গে কথা হয়েছে আপনার?
না, আমাদের প্রতিনিধির সাথে কথা হয়েছিল, আমরা বলেও দিয়েছিলাম যে আগামী দু একদিনের মধ্যে আসবো, সেই অনুযায়ী প্রতিনিধিরা ঢুকেছে। এখন দেখা যাক তারা কী খবর নিয়ে আসে।
গ্রামবাসীরা আপনার ওপরে কতটা আস্থা রাখছে?
আস্থা অস্থার ব্যাপার কিছু নেই, আমরা একই জায়গার লোক, সবগুলো আমারই বুথ, আমারই এলাকার বুথ, তো তাদের পাশে দাঁড়ানো আমার কর্তব্য। তো আমি গিয়েও ছিলাম, ভিজিটও করে এসেছিলাম, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, তার জন্য এসেছি। আমরা সবাই মিলে যদি আন্দোলন গড়ে তুলতে পারি, এবং আমি নিজেও 22 তারিখে অ্যাসেম্বলি চালু হবে, শুরু হবে, হাউস শুরু হবে, তো সেখানে এই ব্যাপারগুলো অবশ্যই আমি তুলে ধরবো এবং মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করার অবশ্যই চেষ্টা করব। আশা করি আমরা সবাই মিলে যদি আন্দোলনে থাকি তাহলে সমাধান হয়ে যাবে।
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা Falakata Mathuranath Memorial Nursing Institute. 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজে বদলে যাবে আপনার জীবন। সিট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 8900095200।
কতদিন ধরে ভুক্তভোগী এবং কি বলবেন, মানে কিভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
সমস্যা আমরা তো
ভুক্তভোগী আমরা অনেক দিন থেকে। এবার যে এখন জল হইলো, 15 দিন যাবৎ আমরা এই অবস্থায় আছি। 3-4 দিন তো আমাদের রান্না করে খাওয়ার কোনো ব্যবস্থাই নাই আমাদের। এই অবস্থায় বাড়ি থেকে বের হইতে আমাদের এতটুকু জল। আমি এরকম বৃদ্ধ মানুষ, দুটো বাচ্চা আছে ছেলের ঘরে, আমি নিয়ে বের হতে পারি না। 2 দিন আগে আমি বাড়ি থেকে ভাগিয়ে চলে গেছি, অন্য লোকের বাড়ি ছিলাম। তাহলে এটার একটা আমাদের ব্যবস্থা লাগবে। শুধু মানে 60-65 জন লোকের বাড়ি না, লোকের বাড়ির কথা আলাদা, লোকেদের যে খেতি গাড়ি আছে তারা তো কোনো ফসল করতে পারছে না, জলের জন্য সবকিছু মিসমার হয়ে যাচ্ছে।
অনেক বাড়ি, অনেক বাড়ি
গরু বাছুর নিয়ে অসুবিধে আছি, নদীর বাঁধে আমরা গরু বাঁধে রাখছি, ছাগল বাঁধে রাখছি, এই দুর্গতিতে আমরা আছি। এটার তো আমাদের একটা সেটাও তো কোনো অবস্থা নাই, ভেঙে গেছে।
বান্ধে যে থাকবে সেটারও তো অবস্থা নেই, সেটাও তো ভেঙে গেছে এবার।
আপনার এরকম কতজন রয়েছেন আনুমানিক?
আনুমানিক অনেক কজন, গোটা গ্রাম, গোটা গ্রামটাই
আনুমানিক গ্রাম টোটাল গ্রামটাই জলে ভরা।
আচ্ছা,
আর এমনি বাড়ি ঘর ডুবানো ধরে রাখেন 70-75 জন বাড়ি, 75টা বাড়ির মধ্যে তাহলে কতজন লোক গরু বাছুর থাকতে পারে সেটা নিজেই অনুমান করতে পারেন।
গরু বাছুর মানুষ
আর আমরা মেয়ে ছেলে মানুষ মুখে কি হিসেব করে তো আসি নাই।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি যে বদাধার নদীর যে বান যেটা ভাঙছে, যে জল ঢুকতেছে, প্রথম বাড়ি আমাদের।
হাতি বাড়ি
আচ্ছা,
আমি ভাটিবাড়ি বোড়াগাড়ি থেকে আসছি।
বোড়াগাড়ি বাড়ি বোড়াগাড়ি
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী বর্মন।
কতদিন থেকে থাকেন ওখানে?
বিয়ে হয়েছে, আছি মোটামুটি ধরে নেন 60 বছর থেকেই আমি আছি ওখানকার, 60 বছরের বাসিন্দার আমি।
বিগত অনেক কয়েক বছর।
মূলত এই যে সমস্যা, যার দরুন আজকে আপনারা সেচ দপ্তরের সামনে আসলেন, মানে দীর্ঘ কতদিন থেকে এই সমস্যা এবং বিস্তারিত যদি বলেন।
আমাদের ভলকা বারোপয়সা 1 পূর্ব চকচকা গ্রামটা আজকে দীর্ঘদিন থেকে যে বাঁধ ছিল একটা, সেই বাঁধটা আমাদের যে প্রাক্তন সে আগে যে আমাদের মনোজ ওরাও উনি বাঁধ দিয়েছিলেন, সেই বাঁধটা এত জলে প্লাবন হয়েছে যার জন্য একদম ভেঙে যাচ্ছে আর কি। ওই আর যদি 2-4 দিন বা এরকম বন্যা প্লাবিত থাকে তাহলে ওই বাঁধ উড়ে আমাদের যে গ্রামটা পূর্ব চকচকা মৌজা, সেই গ্রামটা উড়ে যাবে বা আমাদের যে ঘর বাড়ি সব ভেঙে তছনছ হয়ে যাবে। সেই জন্য আমরা এর আগেও আমরা যে ইরিগেশন ডিপার্টমেন্ট না জলের যে দপ্তর, ওনাকে আমরা চিঠি দিয়েছি, তারপরে সেই এখনও সুরাহা হয়নি। যার জন্য আজকে আমরা সেই জমায়েত হয়ে এমএলএর সাহায্যে আমরা এখানে এসে ডেপুটেশন দেওয়া হলো।
এটা কোন নদীর ভাঙন হচ্ছে এবং এটা কি?
আমাদের রায়ডাক 2।
আচ্ছা, এই যে বললেন যে আগে বিধায়ক যে উনি বাঁধ তৈরি করে দিয়েছিলেন, সেটা কি পার্মানেন্ট বাঁধ ছিল না?
হ্যাঁ, পার্মানেন্ট বাঁধ ছিল, ওটা জলের প্লাবনেতে ভেঙে গেছে, বল্ডারের বাঁধ ছিল। সেটা এখন যদি মেরামত করে তাহলে আমাদের পুরো গ্রামটাই ভেঙে ভেঙে তছনছ হয়ে যাবে।
কত লোক আছে ওই গ্রামে তাও?
মিনিমাম 500 বাড়ি আছে।
আপনার কি নাম?
আমার নাম সঞ্জয় সরকার।